সম্মানিত দর্শকবিন্দু, আমি মোহাম্মদ মনির হোসেন, ডিপ্লোমা কৃষিবিদ। আপনাদেরকে আজকে আমি যে জমিটির মাঝে নিয়ে আসছি, এটির বয়স আজকে আঠারো দিন বয়স। তো এটাতে আমি জমি আগাছা পরিষ্কারের জন্য এসেছি। এটা আমি নিজের জমি। তো আপনাদেরকে দেখাবো, এই যে আমি এই একটি চারা দেখতে পেয়েছি। দেখুন এই চারাগুলো কেমন দেখুন। আজকের রোয়ার বয়স কিন্তু আঠারো দিন। এই চারাগুলো দেখুন, এই চারাগুলো দেখুন, এটাও দেখুন, আর এইটা দেখুন। দেখছেন, এটা হচ্ছে মূলত আপনার গোড়া পচা রোগ। গোড়া পচা রোগের কারণে কিন্তু এই লক্ষণটা দেখা যায় যে গাছ বৃদ্ধি হয় না, গাছের গ্রোথ কমে যায় এবং এই পাতাগুলো ধীরে কী করবে, মরে যাবে। যদি আপনি উঠিয়ে দেখাই তাহলে আপনি হয়তো আপনি চিনতে পারবেন। দেখুন, এবং দেখুন শিকড় বৃদ্ধি হবে না। এটা হচ্ছে মূলত গোড়া পচা রোগের লক্ষণ। এই দেখুন,
দেখুন শিকড় নাই, দেখছেন দেখছেন শিকড় একদম হয় নাই, অথচ আজকে চারা রোপণের বয়স আঠারো দিন। অন্যান্য চারাগুলো দেখুন, আর এটা দেখুন। তো এই রোগের লক্ষণ যদি আপনারা দেখেন তাহলে কি করবেন, প্রথমত এই যে জমিতে পানি আছে পানি শুকিয়ে ফেলবেন। পানি শুকিয়ে দ্বিতীয়বার আবার আপনারা কি করবেন, পানি দিবেন এবং বিঘা প্রতি আপনারা পাঁচ থেকে সাত কেজি এমওপি বা পটাশ সার প্রয়োগ করবেন। আর এই চারাগুলো যদি আপনারা দেখুন, এই চারাগুলো কি উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলার পর আবার অন্যত্র থেকে চারা এনে আবার কি করবেন, আপনারা গোছা দিবেন। অন্যত্র থেকে চারা এনে আপনারা কী করবেন, আবার
লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে দিবেন। এভাবে যদি দেখেন কোথাও দুইটা থাকে তাহলে উঠিয়ে আবার এইভাবে লাগিয়ে দিবেন। এরপরে
আপনাদের লাগিয়ে দেওয়ার পরে সার তো প্রয়োগ করেন, এমওপি সার প্রয়োগ করেন বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি, মানে যেটা পটাশ সার নামে পরিচিত দিবেন। এবং আপনারা যে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক নোইন, অটোস্টিন বা বেবিস্টিন, এই দুই এই দুই থেকে তিনটা ওষুধ যে কোনো একটা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আপনারা স্প্রে করে দেবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই গোড়া পচা রোগ থেকে আপনারা রক্ষা পাবেন, তাহলে আর গোড়া পচা রোগ হবে না। আর এই এই সমস্ত জমি থেকে আপনারা খুব কমই আপনারা বীজ সংগ্রহ করবেন। আপনাদের যে সমস্ত জমিতে এই সমস্ত রোগ দেখা দেয় না, তো সতর্কতা স্বরূপ আপনার পরবর্তী মৌসুমের জন্য এই সমস্ত জমি থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।